শুক্রবার দুর্গাপুরে নেহরু স্টেডিয়ামে পৌঁছেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই প্রশাসনিক সভামঞ্চে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এবং রাজ্যসভার সাংসদ তথা দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। এছাড়াও ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং আরও দুই কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী ও শান্তনু ঠাকুর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করেন শমীক ভট্টাচার্য এবং শুভেন্দু অধিকারী। এরপর রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ওই সভামঞ্চ থেকে নিজের মূল্যবান বক্তব্য রাখলেন। তিনি বলেন, বাংলাকে আজ পাঁচ হাজার চারশো কোটি টাকার উন্নয়নের উপহার দিয়েছেন প্রধানমন্ত্রী।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় জয় শ্রীরাম। বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা, ভারতবর্ষের শক্তিশালী প্রধানমন্ত্রী, বাংলা বাংলা বাঙালির হৃদয়ের নেতা, আমাদের সকলের সম্মানীয় প্রধানমন্ত্রী যশস্বী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ বিধানসভার সমস্ত ভারতীয় জনতা পার্টির বিধায়কদের পক্ষ থেকে আমি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। মঞ্চে একাধিক কেন্দ্রীয় মন্ত্রীগণ রয়েছেন, রাজ্য সভাপতি এবং প্রভারী সহ নেতৃত্ব আছেন, সাংসদবৃন্দ, বিধায়কবৃন্দ, বলিষ্ঠ নেতৃত্ব রয়েছেন। সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি এবং দেবতুল্য পশ্চিমবঙ্গের জনগণ, জনতা জনার্দন প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে লক্ষাধিক, দু লক্ষের কাছাকাছি মানুষ এই জায়গা ভরিয়ে দিয়েছেন। আমি আপনাদের সকলকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, যে পার্টি নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত, সে যে পার্টির নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী একশো কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজহারদের গুড়িয়ে দিয়েছেন অপারেশন সিঁদুর করে, আপনাদের ধন্যবাদ জানাই। আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্য আপনারা শুনবেন। আমরা প্রত্যেক দিন একবার নয় তিনবার বলি। প্রধানমন্ত্রী অনেক বিহারে কর্মসূচি করে এসেছেন, বাংলাকে আজকে পাঁচ হাজার চারশো কোটি টাকার উন্নয়নের উপহার দিয়ে গেছেন। তাই নরেন্দ্র মোদীজির কথা শোনার সুযোগ করে দেওয়ার জন্য আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। হীরক রানী, হীরক রানী, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো। বন্দে মাতরম।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।